সুন্নি যুব সন্ধ্যের উদ্যোগে তম বাৎসরিক সুন্নি মুখার সম্মেলন সাজাইয়া আল্লাহ বিশেষ করে এ এলাকার আলেম সমাজ দাঁড়ি পাকা বাবারা বিশেষ করে তরিকত পন্থী ভাই বাবারা মা বোনেরা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মা সুন বাচ্চারা অন্তরালের মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে মালা অনেক প্রবাসী ভাই বাবারা মা বোনেরা আল্লাহ তোমার কুদরতের দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলে আমরার জীবনের গুণা মাফ করি না বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ না জানি জীবনের গুনার কারণে আমরা কবরে আসল মিজান পড়তে হাতে ধরা খেয়ে যায় আল্লাহ আজকের মুনা কে জানি ঘাট বাড়াইতে কার জানি জগতের ভিতরে আব্বান এই বাবা রিক্সা চালাইয়া মাটি কেটা মাথার গাম পায়া ফালাইয়া পরের বাড়িতে বদলার আর কাশ্মীরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বায় তো কষ্ট কই যায় অন্ধকার কবরে আব্বার কবরনাতের বাগান আল্লা কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে জনম দুখী মা নাই আল্লাহ বেমার দিকে এক নজরে তাকাই নে কবলু যাদের মন মা দুঃখী অন্ধকার কবরে। আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও মুনিবো আল্লাহ অনেক এতিম মাছে মাও নাই বাবাও নাই জন্মের মতো তিন গয়ে হাত বাড়াইছে রে আল্লাহ যাদের মা বাবা কবরে মায়াবারে কবরে আর দিও না আমায় আব্বার কবরে আর আযাব দিও মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ মাওবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আর গেছে আমার আব্বাজন ধোয়া চাইছে বিশেষ করে পাগলা ফতর আলিও ধোঁয়া চাইছে ফল এমন অনেকে দশ হাজার পাঁচ হাজার দুই হাজার এক হাজার পাঁচশো একশো আল্লাহ খাবারের জন্য চাল মশলার খরচ দিয়া মুরগি দিয়া খাসির খরচ দিয়া দ্বারা যারা দোয়া চাই প্রত্যেকের খান দোয়া গুলা কবুল করা না আল্লাহ দ্বারা দান করতে পারে না দান করার মতো অধিক পরিমাণ সম্পদের মালিক বানাইয়া দাও রাব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি পর্দার আড়ালে কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে কবুল করো আরেক ভাই অসুস্থতার জন্য আমারে কিছু আদিয়া দিয়া দোয়া চাই আল্লাহ অনেক করে অনেক প্রবাসী ভাইরা বিদেশে আছে আমার প্রবাসীদের দোয়া গুলা মঞ্জুর করে না প্রবাসীদের খাত দোয়া কবুল করো প্রবাসীদের হায়াতের মধ্যে বরকর দাও প্রবাসীদের কামাই রুদিতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের পরিবারের উপর তোমার কাজ রহমত বরকত দান করো আল্লাহ প্রবাসীদেরকে কামাই রুদি করে দেশে তুই সালামতে ফিরার মতো তৌফিক দাও এই ইমাম হুসাইন রাজি আল্লাহ হুতালার হুসুন্নি যুব সংগঠনের মাহফিল আজকে পাঁচতম মাহফিল কে আমত পর্যন্ত এই মাহফিল তুমি কবল মঞ্জুর করে নাও রাবুল আলমিন ও আল্লাহ অনেকে জেল হাজতের হয়রানির কারণে তোমার চাই আল্লাহ আল্লাহ তাদেরকে এমন হয়রানি থেকে হেফাজত কইরা দুনিয়ার স্বাভাবিক জিন্দিগিতে বসবাস করার তফিক দাও সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো বাংলাদেশ অভিভাবক না আল্লাহ অভিভাবক নির্দিষ্ট কোরআন সুন্নার আইন মোতাবেক যেন দেশ চালাইতে পারে এমন একটা অভিভাবকের ব্যবস্থা কইরা দাও রাব্বুল আলামিন সহি সালামতে পৌঁছানোর মতো তো ফিক দান কইরা দাও অনেক মিডিয়ার ভাই আসছে আমার ভাইদেরকে তুমি কবুলো বন্ধুর করো শূন্যতের খেদমত ভালোভাবে করার মতো তো ফিক দান করে দাও বিশেষ করে সজনী মালিক আমার ভাই দোয়া চাইছে অ্যাক্সিডেন্ট করছে রে আল্লাহ আল্লাহ সজনী মালিক আমার বাইটাকে শেফে হাজেলা কামেলা নসিব করো তার ব্যবসার মধ্যে বরকত দান করো তার মনে নেক নেক আশা পূরণ করো এ সংগঠনের প্রত্যেকটা ছেলেকে তুমি কবুলো মঞ্জুর করো সংগঠনের অনেক ছেলেরা বিদেশ সে তাদেরকে কবুল ও মঞ্জুর করান আল্লাহ বিশেষ করে এলাকার মধ্যে দাওয়াত ইসলামের কাছ থেকে প্রত্যেকটা নিগ্রান প্রত্যেকটা মোবাইল লিপ প্রত্যেকটা মাদানি ভাইকে কবুল ও মঞ্জুর কর আল্লাহ অন্যান্য দরবারের যত মুরিদান আছে আল্লাহ প্রত্যেক দরবারের মুরিদানকে হক ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে চলাফেরা করার তফিক দান কর আল্লাহ মাত্রই চাই তোমার ধরবারে আমার অনেক মা বোনেরা মন থেকে দোয়া চাই আল্লাহ আমি গুনাগার কি দোয়া করবা আমার কাছে সে ক্ষমতা নাই রে আল্লাহ আল্লাহ মানু রাহিম নামের আমার নবীর মহাব্বতের খাতিরে সবার দোয়াগুলা কুগুলো মঞ্জুর কইরা আমাদের মরণের আগে বারবার তাওয়াফে ভাই তুল্লা দেয়ারতের অজে রুসুল উল্লাহ নুসিব করাইয়া আখেরি জবানে মধুর কালেমা করাইয়া দিয়ে লা ই إلا محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم